আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সব অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ ডিএলএস পঁচিশ আসতে আর বেশি দিন বাকি নেই। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু প্লেয়ার দেখাবো যেগুলো কিন্তু পরবর্তীতে রিমুভ হয়ে যাবে। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে এখনও নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা হচ্ছে আর্জেন্টিনার গোলকিপার ফ্রাঙ্কো আরমানিকে নিবা। এ কিন্তু একজন লেজেন্ডারি গোলকিপার, সে কিন্তু বিশ্বকাপ জিতছে, তাকে অবশ্যই নিতে হবে। এরপর হচ্ছে নাচো, নাচো কিন্তু রিয়াল মাদ্রিদ থেকে চলে গেছে, তাকে অবশ্যই নিয়ে নিও, সে রিমুভ হবে। এরপর হচ্ছে লোপোর্তে, লোপোর্তে কিন্তু আল নাসরে চলে গেছে, তাকে অবশ্যই নিয়ে নিও, এখন লেজেন্ডারি আছে। এরপর হচ্ছে পেপে, ভাই একে অবশ্যই অবশ্যই নিবা, কারণ সে একজন লেজেন্ডারি ডিফেন্ডার, তাকে অবশ্যই নিয়ে নিও। এরপর হচ্ছে রামোস, ভাই এর কথা আর কী বা বলবো, একে অবশ্যই নিয়ে নিও, রিমুভ হয়ে যাবে। যদি রিয়েল মাদ্রিদে থাকে তাহলে তার রেটিং খুবই কমে যাবে। তো পেপে আর রামোসকে অবশ্যই নিয়ে নিও। গাইস ডিএলএস পঁচিশ আসতে আর বেশি তো সময় নেই, তাই না? খুবই কম সময় আছে, আর দশ থেকে পনেরো দিন আছে। এত কম সময়ের মধ্যে তোমরা এতগুলো প্লেয়ার কিনতে তোমাদের অনেক কষ্ট হয়ে যেতে পারে। তোমরা চাইলে ডিএলএস এর টপ আপ করতে পারো খুবই কম দামে। বাংলাদেশের সর্বপ্রথম ওয়েবসাইট এটি, যেটার মাধ্যমে কিন্তু তোমরা খুবই কম দামে কয়েন টপ আপ করতে পারো আর কি। কয়েন বলো, সিজন পাস বলো, ডায়মন্ড বলো ইত্যাদি, যেটা ইচ্ছে সেটা টপ আপ করতে পারো। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে টপ আপ করতে পারো। এরপর হচ্ছে ভিক্টর ওসিমেন, এ তুর্কির একটা ক্লাবে চলে গেছে, যার কারণে সে রিমুভ হয়ে যাবে। সে এখনও লেজেন্ডারি আছে, তাকে অবশ্যই নিয়ে নিও। এরপর হচ্ছে তিয়াগো, ভাই একে তো অবশ্যই নিতে হবে, কারণ সে অনেক লেজেন্ডারি মিডফিল্ডার। এরপর হচ্ছে উইলিয়াম, উইলিয়ামকে অবশ্যই নিয়ে নিও, কারণ সে রিমুভ হয়ে যাবে, সে গ্রিসের একটা ক্লাবে চলে গেছে, তাকে অবশ্যই নিয়ে নিও। তারপর হচ্ছে লুইস সুয়ারেস, ভাই একে তো অবশ্যই নিতে হবে, একে না নিলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিতে পারো, একে অবশ্যই অবশ্যই নিবে, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি। এরপর হচ্ছে ইমোবলে, ইমোবলকে চাইলে তোমরা নিতে পারো, এখনও কিন্তু সে লেজেন্ডারি কার্ডের আছে, এখনও কিন্তু সে রিয়ার কার্ডের প্লেয়ার হয়নি। তারপর হচ্ছে আবুমিয়াং, সে কিন্তু সৌদি ক্লাবে চলে গেছে, একসময় সে লেজেন্ডারি কার্ডের প্লেয়ার ছিল, তোমরা চাইলে তাকে নিতে পারো, তার পারফরমেন্স অনুযায়ী সে লেজেন্ডারি লেজেন্ডারি কার্ডটা ডিজার্ভ করে আর কি। এরপর হচ্ছে অলিভার জিরুট, ভাই একে অবশ্যই অবশ্যই নিবা, অনেক লেজেন্ডারি একজন স্ট্রাইকার, ফ্রান্সের সেরা স্ট্রাইকার বললেও চলে, তো একে নিয়ে নিও। এরপর হচ্ছে সিলভা, ভাই এর কথা আর কি বলবো, জীবনে কোনোদিন রেড কার্ড খায়নি এই ডিফেন্ডার, সে কিন্তু একসময় লেজেন্ডারি কার্ডের প্লেয়ার ছিল, এখন কিন্তু সে রিয়ার কার্ডের প্লেয়ার হয়ে গেছে, তাকে নিয়ে নিও। এরপর হচ্ছে ব্রোজোভিক, সে সাউদি ক্লাবে চলে গেছে, যার কারণে সে রিমুভ হয়ে যাবে, তোমরা চাইলে তাকে নিতে পারো। এরপর হচ্ছে টনি ক্রুস, ভাই একে অবশ্যই অবশ্যই নিও, কারণ সে একজন লেজেন্ড, সে সব ধরনের ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। আশা করি তোমরা ওকে নিয়ে নিবা। এবং আমি জানি আমার সব সাবস্ক্রাইবারের কাছে কিন্তু এই টনি ক্রুস প্লেয়ারটা আছে। এরপর হচ্ছে আমাদের ডিমারিয়া, ডিমারিয়া এখন রিমুভ হবে না, ডিমারিয়া রিমুভ হবে মনে হয় দুই হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে, কারণ বেনফিকার সাথে ওই সময় কিন্তু তার কন্ট্যাক্টটা মেয়াদের কন্ট্যাক্টে মেয়াদ শেষ হয়ে যাবে, তো তাকেও কিন্তু চাইলে নিয়ে রাখতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই থাক। আমি জানি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি এত লং ভিডিও খুবই কম দিই। তো যাই হোক, আমাদের চ্যানেলটা এখন নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Okay bye.